মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চাই। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর দেয়? কেন পিতা আদম মা হাওয়া তারা তো বাপ মানে তারাই তো প্রথম। কি উত্তর দেবে? কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে? আরো কি লিখছে দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, বাবা কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। তারপর আমরা এই দুনিয়াতে আমরা আদম সন্তান, আমরা ছেলে হই মেয়ে হই যে হই না কেন, আমরা অনেক মানুষ এই দুনিয়াতে অহংকার করি, কিন্তু এই অহংকারী ব্যক্তিকে, অহংকারী পুরুষকে, অহংকারী নারীকে আল্লাহ পাক পছন্দ করে না। কেউ কি করে টাকা পয়সার অহংকার করে, কেউ রূপের অহংকার করে, কেউ ক্ষমতার অহংকার করে। এই অহংকার করেছিল সব থেকে প্রথম ইবলিস শয়তান। পিতা আদমকে যখন মাটি দিয়ে সৃষ্টি করা হলো, ওই মাটির পুতুলকে আল্লাহ পাক হুকুম করলো সকল ফেরেশতাদের, এ আমার ফেরেশতারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও। কিন্তু সেই দিন ওই পিতা আদমকে সকলকে সিজদা করার হুকুম করলো, সকলে সিজদা করলো, কিন্তু একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই ফারিস্তা যখন সর্দার, সে কেন সিজদা করলো না? তাই তার প্রতি লালত ফেলে দিল। কিন্তু কেন এই আজাজিলটা আসলে কে? এই দুনিয়াতে আল্লাহ পাক আদম জাতকে সৃষ্টি করার আগে জিন জাতকে সৃষ্টি করলেন তার ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি, এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো তোমরা জিন জাতকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। তাদের মধ্যে ছোট্ট একটা বাচ্চা রয়ে গেল বেঁচে, সেই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে লাগলো। সেই বাচ্চাটা ইবাদত করতে করতে 6 লক্ষ বছর ধরে ইবাদত করলো। করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে অহংকারটা প্রথম রয়ে গেল, আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করব, এটা কেমন করে হয়? অর্থাৎ এই দুনিয়াতে যারা অহংকারী, মনে করবেন আপনার আশেপাশে যারা অহংকার করে, মনে করবেন এরা ওই ইবলিস শয়তানের সঙ্গে কোনো সম্পর্ক আছে।
কবি সেই সম্পর্কে, কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে বলে গেল খোদা আদমের মায়ায়, আমি জিন্দা তবু ফেরেশতাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। এখন আপনাদের সম্মুখে ডুয়েট কণ্ঠে আমরা এই কমিটিকে নিয়ে একটা গজল পরিবেশন করে শোনাবো। আর একটা ঝগড়ার গজল আছে, আমাদের ফরমাইশ করা হয়েছে, সেই গজলটা যদি কমিটির তরফ থেকে যদি বলে তবে আমরা সেই গজলটা পরিবেশন করে শোনাবো। তো এখন मोहम्मद को बनाकर खुदा हम सब पर रहमत अता किया, मोहम्मद को बनाकर खुदा हम सब पर रहमत अता किया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया, जन्नत में जाने का खूबसूरत वसीला दिखा दिया। কবি ছোট্ট একটি পবিত্র নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করে শোনাবো। তারপরে ইনশাআল্লাহ এই কমিটির নাম দিয়ে যে গজল, আর তারপরে এই বাপ মা ঝগড়া যে গজল, ঝগড়ার গজলটা কি গাইবো নাকি?
আর গায় না।
হ্যাঁ
শবে বরাতে।
হ্যাঁ, ওই তো ওই ঝগড়ার গজলটা। চলো ঝগড়ার গজলটাই গাও তো আমার।
ওই খোলটা গাও, খোল দরজা খোল,
খোল দরজা খোল। তার আগে ছোট্ট একটি গজল পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে।
এই দুনিয়ায় আমার নবী যেদিন তাশরীফ আনেন, এই দুনিয়াতে কুল কায়নাত আসমান জমিন সবাই খুশি মানিয়েছিল। ফারিস্তারা দুনিয়ার মধ্যে এসেছিল, জিবরিল আমিন আমার নবী এই মা আমিনার ঘরে এসেছিল এবং ফারিস্তাদের দল নিয়ে এই দুনিয়ার মধ্যে তাশরীফ আনে। দুনিয়াতে সবাই খুশি মানায় আমার নবীর আসার খুশিতে, কিন্তু একমাত্র একজন একটু কষ্ট পেয়েছিল, ইবলিস শয়তান, মনে খুব কষ্ট ছিল। কিন্তু এই আমার নবীর আসাতে হুরেরা এই মা আমিনার ঘরেতে এসে ভিড় করে এবং সেইখানে কি করে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। কোন গগনের শশী কোন কাননের পাহাড়, কোন গগনের শশী কোন কাননের পাহাড়, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। কোন গগনের শশী কোন কাননের পাহাড়, কোন গগনের শশী কোন কাননের পাহাড়, খোল দরজা খোল মাগো দেখি একবার,
খোল দরজা খোল মাগো দেখি একবার। কে পাথরের জ্যোতি কি আতর চমৎকার, কে পাথরের জ্যোতি কি
আতর চমৎকার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। হুরেরা মা আমিনার ঘর বন্ধ করে দেওয়া হয়, তখন হুরেরা আরো কি করে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। জানলা ধারে বারে বারে হুর পালারা ও কি মারে,
ও মা আমিনা দরজা খোলো না, দিদার করি প্রাণ ভরে।
জানলা ধারে বারে বারে হুর পালারা ও কি মারে,
ও মা আমিনা দরজা খোলো না, দিদার করি প্রাণ ভরে।
জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার, জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার, দেখে যেন থেকে যেও না দুনিয়াতে এবার, দেখে যেন থেকে যেও না দুনিয়াতে এবার। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
এই দুনিয়াতে সবাই অপেক্ষায় ছিল, শুধু আমরা মানুষ, আমরা অনেক কিছু বুঝতে পারি না। এই দুনিয়াতে জীব জন্তু গাছপালা অনেক কিছু বুঝতে পারে। এই দুনিয়াতে আমার নবী আসার খুশিতে দুনিয়াতে আরো কার কার অপেক্ষা ছিল এবং তাদের মুখ থেকে কি কথা শোনা যায়, কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। খেজুর পাতা বনলতা করছে সবাই বলা বলে,
আধার জগৎ আলোয় ভরে চমকায় মক্কার অলি গলি।
জনম জনম ধরে মোরা করি হাহাকার, জনম জনম ধরে মোরা করি হাহাকার। আজ এসেছে তাজপুরে সাফায়াতের সরদার, আজ এসেছে তাজপুরে সাফায়াতের সরদার। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার। খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি
একবার।
মা হালিমার কাছে আমার নবী তানাকে লালন পালন করলেন। মা হালিমা মা আমিনা জন্ম দিয়েছিলেন, কিন্তু এই দুনিয়াতে মা হালিমা তানাকে যখন লালন পালন করলেন, করার জন্য নিতে গিয়েছিলেন, সেই দিন এক দল মানে ওই যারা বাচ্চা নিতে যায় ওই দাই মারা, এক দল দাই মারা যাচ্ছিল মক্কার পথে, কিন্তু সবাই উটনি আগে তেজ চলে গেল, আগে ছুটে ছুটে চলে গেল। কিন্তু মা হালিমার উটনি এত রোগা পাতলা, এত রোগা পাতলা, রুক্ষ সূক্ষ্ম ছিল, চলার মতো তার ছিল না। মা হালিমার উটনিটা হলো পিছনে পড়ে গেল। আর সব গিয়ে নিজের মতো যে যার বাচ্চা নিয়ে সবাই ফিরে চলে গেল। মা হালিমা তারপরে পৌঁছালো, চিন্তা করলো আহা গো, আর আমাদের জন্য বাচ্চা কি রেখেছে, আর মনে হয় পাবো না কোনো। আর তখন ঘুরে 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 তিনি হালে কান হয়ে গেল। আর চিন্তা করলো এই রোগা রোগা উটনিটাকে বিক্রি করে দেওয়া হোক, ওই কসাইখানায় তাকে জবাই করার জন্য বিক্রি করা হলো। কিন্তু আমার নবী মা হালিমার কপালেতে লেখা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন মা হালিমাকে পছন্দ করেছিলেন, কিন্তু ওই উটনিটাকে যখন কসাইখানায় বিক্রি করা হলো, সেই উটনিটা কি করলো, মার ছুটতে ছুটতে গিয়ে মা আমিনার ঘরের ভিতরে ঢুকে গেল। আর ঢুকে গিয়ে বসে পড়লো। মা হালিমা বাইরে থেকে ডাকাডাকি করছে, সেই উটনি তো আর ওঠে না। আর মা আমিনা এসে মা হালিমাকে জিজ্ঞেস করলো যে কি ব্যাপার? তখন সব কথা মা হালিমা বললেন। বলার পরে বলে, তোমার আমার একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা হলো এতিম, আর তুমি যদি নিতে চাও তাহলে নিতে পারো। আমার মা হালিমার কপালে আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছিলেন, তাই সেই উটনিটা জবান খুলে গেল। কি হলো কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। পাই না খোঁজে দাই হালিমা কোন বাড়িটা আব্দুল্লাহ,
গায়েব হতে খবর পেল বইছে সেথা নূরের জোয়ার।
পাই না খুঁজে দাই হালিমা, কোন বাড়িটা আব্দুল্লাহ।
গায়েব হতে খবর পেল, বইছে সেথা নূরের জোয়ার।
দারে দারে ঘুরে ঘুরে, দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার, দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার। উটের জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর, উটের জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার। খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। খোল দরজা খোল
নবীজিকে দেখি গো একবার।
আমার নবী দু জাহানের বাদশা হুজুর আকরাম সাল্লাল্লাহু।